হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমি রুবাইয়া সুলতানা। এটা আমি নাস্তা নিয়ে বসলাম। আমি মুড়ি মাখামাখি করতেছি, যেমন নারকেল দিয়ে মুড়ি, আর এটা চা বিস্কিট। আমি এখন নাস্তা করতেছি। এতে এদিক দিয়ে আমি ভিডিও করতেছি, আর এই দিক দিয়ে আবার নিয়ে আসলো লুডুস। এগুলো কলসা, গিলা, এগুলো দিয়ে রান্না করলো। এটা আমি দেখাইতেছি। আসলে নাস্তা সবসময় এগুলো সব কোনো খাওয়া হবে না, কারণ এত নাস্তা কি খাওয়া যা সম্ভব? এই তো আমি একটু ভিডিও করতেছি। আর আমি মুড়ি আর নারকেল দিয়ে এটা আমার আজকে পছন্দ খাবার। আর এই তো একটা বিস্কিট আমি খাবো, আর বেশি খাবো না। আর একটু লুডুস। আমি কোনো সব কিছু খাবো না, কারণ খাইলে পেট ভরে যাবে, এত খানা খাওয়া কি সম্ভব? কিন্তু আমার থেকে পছন্দ নারকেল মুড়ি, এটাই আমার থেকে পছন্দ। এদিক দিয়ে আমি খাইতেছি আর এদিক দিয়ে ভিডিও করতেছি। অবশ্য আপুরা ভাইয়ারা, আমার ভিডিও দেখে আপনাদের কাছ থেকে ভালো লাগবে। আমি সবসময় ভিডিও দিই, এমনকি আপনাদের কাছ থেকে অনেক ভালো লাগবে আমার ভিডিও। আমাকে সাপোর্ট করবেন যাতে এগিয়ে যেতে পারি। তো ঠিক আছে, ভালো।